নতুন বছরে আওয়ামী লীগের গত ষোলো বছরের অপকর্মের বিচারের কাজ চলবে বলে আশা প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, দুই হাজার পঁচিশ সাল হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ও আওয়ামী লীগের মানবতাবিরোধী অপরাধের বিচারের বছর। নতুন বছরের শুভেচ্ছা বিনিময় শেষে গণমাধ্যমকে তিনি এসব কথা বলেন। তাজুল ইসলাম বলেন, প্রধান বিচারপতির সম্মানিত পরেই মূল ভবনের বিচারক কাজ শুরু হবে। বিগত আওয়ামী লীগ সরকার যত অপরাধ করেছে তার সব বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। জুলাই আগস্টের সংঘটিত মানবতাবিরোধী অপরাধের তদন্ত চলছে জানিয়ে চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার রাষ্ট্রীয় সিদ্ধান্ত, তবে ট্রাইব্যুনাল বিচার কাজ এগিয়ে নেবে। এ সময় প্রসিকিউটর বি এম সুলতান মাহমুদ ও আবদুল্লাহ আল নোমান উপস্থিত ছিলেন।